নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো কি করে ঘরে বসেই আপনারা পাঁঠার মেটে কষা বানাতে পারবেন। আমাদের এই রেসিপিটা স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত ফলো করুন, যাতে খুব তাড়াতাড়ি আপনারা ঘরে বসেই পাঁঠার মেটে কষা বানিয়ে নিতে পারেন। এটা বানানোর জন্য আমরা নিয়েছি 500 গ্রাম পাঁঠার মেটে, 200 গ্রাম পাঁঠার চর্বি, দুটো আলু যেটাকে চৌকোনো করে কেটে নিয়েছি, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, 2 থেকে 3টে রসুনের কোয়া, 3টে বড় পেঁয়াজ আর দুটো টমেটো যেগুলোকে আমরা লম্বা করে কেটে নিয়েছি। আর আমরা নিয়েছি আদার পেস্ট, রসুনের পেস্ট, নুন, চিনি, জিরা পাউডার আর ধনিয়া পাউডার। এইবার একটা ডিপ কড়াই নিয়ে ওর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটার পরিমাণ আপনি আপনার মতো দিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেব গোটা জিরা। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা আর রসুনের কোয়াগুলো। লঙ্কা আর রসুনগুলো একটু ফ্রাই হয়ে আসলে ওর মধ্যে আমরা দিয়ে দেব আমাদের কাটা পেঁয়াজগুলো। এইবার এটাকে খুব ভালো করে আমরা ফ্রাই করব। যতক্ষণ না পেঁয়াজের কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ফ্রাই করব। এইবার আমরা দিয়ে দেব এর মধ্যে 1 থেকে 2 চামচ রসুনের পেস্ট। এইবার এটাকে 1 থেকে 2 মিনিট নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ভেজে নিন, যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে না যায় আর কালারটা গোল্ডেন ব্রাউন না হয়ে আসে। এইবার আমরা এর মধ্যে দিয়ে দেব আদার পেস্ট। এটাকেও কিছুক্ষণ নাড়িয়ে ভালো করে ভেজে নিন, যাতে আদাটা পেঁয়াজ, রসুন আর লঙ্কার সাথে ভালো করে মিশে যায়। এইবার আমরা দিয়ে দেব কাটা টমেটোগুলো। এটাকেও এবার ভালো করে ফ্রাই করে নেব। এটাকেও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে যাব, যাতে টমেটোটা বাকি মশলাগুলোর সাথে ভালো করে মিশে যায়।
এইবার আমরা এর মধ্যে দিয়ে দেব পাঁঠার চর্বিটা। ভালো করে নাড়িয়ে পাঁঠার চর্বিটাকে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চর্বিটা ধীরে ধীরে গলে যায়। এটাকে ভালো করে নাড়াতে থাকবো কিছুক্ষণ ধরে, যাতে পাঁঠার চর্বিটা নিজের তেলও ছাড়ে আর ভালো করে ফ্রাইও হয়ে যায়। এইবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব আমাদের কাটা আলুগুলো। আবার এটাকে কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে আলুগুলোকে মশলাটার মধ্যে মিক্স করে নেব। আলুগুলো যখন ভালো করে মিক্স হয়ে যাবে মশলাটার মধ্যে, তখন দিয়ে দেবো আমরা হলুদের গুঁড়ো, দিয়ে দেবো আমরা পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি। এইবার নাড়িয়ে ভালো করে হলুদের গুঁড়ো, নুন, চিনিটাকে মশলাটার মধ্যে মিক্স করে নেব।
আলুটা সফট না হয়ে আসা পর্যন্ত আমরা এটাকে নাড়াতে থাকব। এবার আবার দিয়ে দেবো একটু গরম জল। ভালো করে আবার নাড়িয়ে এটাকে করে নেব মিক্স। আলুটা সফট হয়ে আসলে
এইবার আমরা দিয়ে দেবো এর মধ্যে জিরা পাউডার, ধনিয়া পাউডার। আবার কিছুক্ষণ নাড়িয়ে জিরা পাউডার আর ধনিয়া পাউডারটাকে মশলার মধ্যে ভালো করে মিশিয়ে দেব।
এইবার দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইটা খাবারে যেরকম রং দেবে আর ঝালটাও অতটা দেবে না। এবার সবটাকে ভালো করে করে নেব মিক্স। 1 থেকে 2 মিনিট এটাকে আবার কুক করব। তারপর দিয়ে দেব গরম জল, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নেব। দেখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। আলুটা যখন 80% কুক হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব পাঁঠার মেটেটা। পাঁঠার মেটেটাকে আমরা নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যাতে এটা সফট থাকে। আস্তে আস্তে পুরোটাকে আমরা এই মশলার মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে সবটাকে একসাথে মিশিয়ে দিতে হবে। এবার এটাকে 1 থেকে 2 মিনিট যদি আপনারা চান ঢেকেও কুক করতে পারেন।
1 থেকে 2 মিনিট ভালো করে কুক করার পর আমরা এর মধ্যে দিয়ে দেব আবার একটু গরম জল, যাতে পাঁঠার মেটেটা ভালো করে কুক হয় আর সফটও থাকে। এটাকে কিছুক্ষণ ঢেকে কুক করব আর মাঝে মাঝে ঢাকনাটাকে তুলে এটাকে নাড়িয়ে যেতে হবে। কিছুক্ষণ ভালো করে কুক করার পর যখন দেখবেন ঝোলটা ওপর দিকে উঠে এসছে আর মেটেগুলো নরম হয়ে গেছে, তখন বুঝতে পারবেন আমাদের এটা অলমোস্ট হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা অ্যাড করে দেবো গরম মশলা পাউডার 1 থেকে 1.5 চামচ, আর অ্যাড করে দেবো আবার একটু গরম জল। জলের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের মতো দেবেন, একটু বেশি যদি ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবেন, আর যদি পুরো কষা খেতে চান তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন আর একটু বেশিক্ষণ এটাকে কুক করতে হবে যাতে জলটা শুকিয়ে আসে। এবার 5 থেকে 10 মিনিট এটাকে ঢেকে রান্না করুন যাতে সবগুলো ভালো করে মিক্স হয়ে যায় আর সফটও হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এতে কত সুন্দর উতল এসে গেছে, তেলও ওপরে উঠে এসছে। আমাদের মেটে কষা অলমোস্ট রেডি হয়ে গেছে। যদি আপনারা একটু বেশি ঝোল খেতে চান তাহলে গ্যাসের ফ্লেমটা এখানেই বন্ধ করে দিতে পারেন, আর যদি কষা খেতে চান আর কিছুক্ষণ এটাকে কুক করতে হবে যাতে জলটা শুকিয়ে আসে। জলটার একটু শুকিয়ে গেলে সুন্দর কষা কষা পাঁঠার মেটের তরকারি তৈরি হয়ে যাবে। এটাকে মাঝে মাঝে নাড়িয়ে যেতে হবে যাতে এটা নিচ থেকে লেগে না যায় বা পুড়ে না যায়। দেখুন কি সুন্দর আমাদের পাঁঠার মেটের কষা কষা তরকারি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনি সার্ভ করতে পারেন।
গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে 5 মিনিট ঢেকে ছেড়ে দিন, তারপর ঢাকনা তুলে এটাকে পরিবেশন করুন।
এটাকে আপনি ভাত, রুটি, লুচি, নর্মাল পরোটা, নান কিছুর সাথেও খেতে পারেন। আপনাদের যদি আমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।